নমস্কার, Laxmi Food & Life সকলকে স্বাগত। আজকে বানাবো পনির আর আলু দিয়ে একটি দারুণ স্বাদের চপ, যেটা আশা করছি আপনারা আগে কখনো খাননি। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক। রেসিপিটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো এর জন্য আমি প্রথমেই কিছুটা সেদ্ধ আলু নিয়ে নিয়েছি, সেগুলিকে ভালোভাবে ম্যাশ করে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, হাফ টিস্পুন মতো গোলমরিচের গুঁড়ো, আর দিয়ে দেবো ভাজা জিরের গুঁড়ো হাফ টিস্পুন, আর দিচ্ছি চাট মশলা 1 টিস্পুন মতো, আর হাফ টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। এটা আমি ঝালের জন্য দিয়েছি, এখানে আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কা কুচিও দিতে পারেন। এবারে এগুলো দিয়ে ভালোভাবে আলুটাকে মেখে রেখে দেব। এবারে আমি একটি কড়াই গরম করেছি, তার মধ্যে 2 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়ে সেটি গরম হতেই তার মধ্যে দিয়ে দিয়েছি 7-8 কোয়া রসুন থেতো করে, আর দিয়েছি একটা গাজর গ্রেট করে, আর দিয়েছি মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি করে। এবারে এগুলো ভালোভাবে একটু ভেজে নেব। এগুলি ভালোভাবে ভাজা হয়ে গেলে ওই মাখিয়ে রাখা আলুটাকে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে এই সব কিছুর সাথে আলুটাকে ভালোভাবে মেখে একটু ভাজা ভাজা করে নেব, সামান্য একটু ভেজে নেব। সব কিছুর সাথে আলুটাকে মিশিয়ে ভালোভাবে একটু ভাজা হয়ে গেলে এটাকে নাবিয়ে নিচ্ছি। এবারে আমি কিছুটা পনির নিয়েছি। এবার পনির থেকে স্লাইস করে কেটে নিতে হবে। এইরকম মোটা করে আমি কেটেছি যাতে মাঝখান থেকে আরেকটা স্লাইস বার করা যায়। এভাবেই কিন্তু কাটতে হবে। একটু ভালোভাবে এই জায়গাটা দেখে নিন। এরকম মোটা করে কেটে নিয়ে তার মাঝখান থেকে আরেকটা করে স্লাইস বার করতে হবে। এই যে এরকম দুটো টুকরো বেরিয়ে গেল। এই দুটো টুকরোকে আলাদা করে রেখে দিচ্ছি। এগুলোর মধ্যে পুর ভরা হবে আলুর। আরেকটা আমি কেটে দেখিয়ে দিচ্ছি। দেখুন, এতটা মোটা করে কাটলে মাঝখান থেকে আরেকটা স্লাইস বার করা যাবে। এবার স্লাইসটা কিন্তু একেবারে পাতলা হলেও হবে না, তাহলে আবার ছিঁড়ে আসবে। মোটামুটি একটু পুরু করে কাটতে হবে। এবারে এগুলির মধ্যে আমি করে রাখা আলুর পুরটি দিয়ে দেব। এভাবে আঙুলের সাহায্যে ভালোভাবে পাতিয়ে নিয়ে একটি স্লাইস দিয়ে আরেকটি স্লাইস চাপা দিয়ে দেব। ঠিক যেরকম ব্রেডে করা হয়, পাউরুটি দিয়ে যেরকম আলুর স্যান্ডউইচ করা হয় সেই রকমভাবেই। এইভাবে আমি সবকটা রেডি করে নিয়েছি দেখুন। এবারে আরেকটি পাত্রে আমি বেসন নিয়ে নিচ্ছি। 2 টেবিল চামচ মতো বেসন নিয়েছি আর 1 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছি। আর দিয়ে দেবো সামান্য 1 চিমটি লবণ, 1 চিমটি হলুদ, 1 চিমটি লঙ্কা গুঁড়ো দিয়ে জল দিয়ে একটা ভালো ব্যাটার তৈরি করে নেব। একটু মোটা হবে ব্যাটারটা, মোটামুটি খুব পাতলা হবে না। এইরকম দেখুন, এরকম কনসিস্টেন্সির একটা ব্যাটার তৈরি করে নেব। এবারে কড়াইতে সাদা তেল গরম করব। তেলটা গরম হয়ে গেলে ওই ব্যাটারের মধ্যে প্রতিটা পনিরের স্লাইসগুলো ডুবিয়ে নিয়ে গরম তেলে দিয়ে ভালোভাবে ভেজে নেব।
আমি সবকটাই একে একে বেসনের ব্যাটারে চুবিয়ে এভাবে তেলের মধ্যে দিয়ে দিয়েছি। উল্টে পাল্টে ভেজে নিচ্ছি একটু কড়া করে। আর ব্যাটারটা খুব বেশি পাতলা হলে কি হবে, পনিরটা বেরিয়ে আসবে, তখন ভাজার সময় না পনিরটাই পুড়ে পুড়ে উঠবে, তাই ব্যাটারটা একটু মোটা করার কথা বলেছি। এই যে আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি। এবারে দেখুন একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি। ভেতরটা দেখতে যতটা লোভনীয়, খেতেও কিন্তু ততটাই সুস্বাদু। একবার বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। বাচ্চা বড় সকলেই কিন্তু এই রেসিপিটা খুব পছন্দ করবে। টমেটো কেচাপের সাথে পরিবেশন করুন, বাচ্চাদের তো প্রিয় টমেটো কেচাপ। আর এছাড়াও এই ধরনের চপের সাথে একটু কেচাপ হলে বড়রাও খুব পছন্দ করে। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন, আর প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।